আজ আমরা আলোচনা করব চালাকি করে কথা বলার উপায়, টেকনিক এবং কৌশল। চলুন শুরু করা যাক। আপনি কি চালাক ব্যক্তিদের মতো কথা বলতে চান? ভাবুন আপনি একটি ঘরে হাঁটছেন এবং আপনার চারপাশে বেশ কিছু সংখ্যক লোক রয়েছে যারা আপনার কথা শুনতে চায়। আপনিও চান যে উপস্থিতি লোকেরা আপনার কথা মুগ্ধ হয়ে শুনুক। কিন্তু আপনি যখন মানুষের সামনে কথা বলবেন তখন মানুষ অনেক কিছু খেয়াল করে, যেমন আপনার পোশাকের ধরন, কণ্ঠস্বর, অঙ্গভঙ্গি এবং কথা বলার বিশেষ কিছু ধরন। এখানে কতিপয় কৌশল রয়েছে যা আপনাকে একজন চালাক ব্যক্তির মতো কথা বলতে সহায়তা করবে। আপনাকে যদি একটি প্রশ্ন করা হয়, উত্তরটা যদি আপনার জানা থাকে তাহলে কিছুক্ষণ ভাবুন, ভেবেচিন্তে তারপর জবাব দিন। নীরবে মানুষ যেমনটা ভাবে, আপনার শ্রোতারা ধরে নেবে আপনি ভাবছেন এবং বুদ্ধিদীপ্ত উক্তি কিংবা উত্তর দিতে চাচ্ছেন। অন্যের কথার আগে বোঝার চেষ্টা করুন, তারপরে তার কথার প্রত্যুত্তর দিন। এর অর্থ এই নয় যে আপনি শুধু শুনছেন, আপনিও বুঝতে পেরেছেন। সবার শেষে কথা বলা, এটা একটি খাঁটি দক্ষতা। সবাই কি বলছে তা মনোযোগ দিয়ে শুনুন, তাদের যুক্তিকে একটি ধারণায় দাঁড় করিয়ে দিন। সবাই এক বাক্যে যা বলছেন তা বলুন এবং কিছু ধারণার পরিচয় দিন। এভাবে বলুন, তোমরা কেবল একটি ধারণা নিয়েই এসেছিলে, কিন্তু আমি তিনটি ধারণা পেয়েছি। দলবদ্ধ আলোচনায় সর্বদা আপনার গুরুত্ব বজায় রাখুন। আপনার দৃঢ় পরিচয় এবং মতবাদ আপনাকে সবচেয়ে বেশি মর্যাদা দেবে। সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনি যে ভিত্তিহীন ছোট গল্প দেখছেন তার পুনরাবৃত্তি করবেন না, এতে আপনার গ্রহণযোগ্যতা অনেকটা হারিয়ে যাবে। শুধু নির্বোধ মানুষ বড় বড় শব্দ ব্যবহার করে, আর চালাক ব্যক্তি নম্র হন, এমনকি শব্দ ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকেন। এমন কিছু শব্দ আছে যেমন হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ইত্যাদি শব্দ শুনে মানুষে ভাববে যে আপনি চিন্তা করার আগে মুখ খুললেন। আপনি যে অবাঞ্ছিত শব্দগুলি ব্যবহার করেন তা চিহ্নিত করুন এবং সেগুলি দূর করার চেষ্টা করুন। নিজেকে প্রকাশ করার উত্তম সুযোগ হচ্ছে যখন দুইজন বা তার অধিক লোক যুক্তিতর্ক করে। উভয়ের মধ্যে তর্কের মূল ভিত্তিটা খুঁজুন এবং দ্বন্দ্ব সমাধান করার চেষ্টা করুন। আপনি যদি এই কৌশলগুলি আয়ত্ত করেন তাহলে আপনি একজন চালাক বক্তা হবেন। এখানে কিছু অতিরিক্ত নিয়ম আছে, যেমন ধরুন, মিথ্যা বলবেন না। আপনার বলা প্রতিটি মিথ্যা মনে রাখা কঠিন।
বলুন, আমি জানি না, এটা আমি একটু বুঝতে চাই। আপনার দুর্বলতাগুলিকে চিহ্নিত করে সমাধান করার চেষ্টা করুন। মাথা গরম করবেন না। আমরা সারাদিন কত মানুষের সাথে কথা বলি, কত ধরনের কথা বলে থাকি। এই সময় এমন কিছু কথা হতে পারে যার ফলে আপনি রেগে যান। আসলে আপনি যদি রেগে যান তাহলে আপনার মাথায় কাজ করবে না, আর তাই উল্টোপাল্টা সব কিছু বলে দেবেন। তাই নিজের মাথা গরম না করে বিষয়টাকে সাধারণ হিসেবে দেখার চেষ্টা করুন। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ রয়েছে যারা অনেক বোকা টাইপ। যুক্তি দিয়ে কথা বলার উপায় না জেনে থাকার কারণে কিভাবে মানুষের সাথে কথা বলতে হয় এই বিষয় সম্পর্কে তারা কিছুই জানে না। অনেক সময় অনেক জায়গাতে আমাদের চালাকি ঘটাতে হয়, যার ফলে চালাকি করে কথা বলার উপায় জানতে হবে। চালাকি করে কথা বলার উপায়গুলোর মধ্যে অন্যতম হলো ভেবেচিন্তে কথা বলা। আমরা অনেকেই কোনো কিছু ভেবেচিন্তে কথা না বলে হুটহাট কথা বলে থাকি, যার ফলে এটা বোকামির একটি পরিচয়। তাই কোনো কথা বলার আগে প্রথমে ভেবেচিন্তে কথা বলতে হবে। বোকামি করার অন্যতম একটি কারণ হলো অন্যের কথা না বুঝে নিজের মতামত খুব দ্রুত প্রকাশ করা। আপনি যদি চালাকি করে কথা বলতে চান এবং যুক্তি দিয়ে কথা বলার উপায় খুঁজেন, তাহলে অন্যের কথা আপনাকে প্রথমে বুঝতে হবে, তারপর ভেবে চিন্তে বুঝে শুনে আপনাকে আপনার কথা বলতে হবে। সবাই একসাথে কথা বললে সবার কথা মনোযোগ সহকারে শুনে এরপর সবার শেষে কথা বলতে হবে। তাহলে আপনি সবার প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং এটি চালাকি করে কথা বলার উপায়গুলোর মধ্যে সবচেয়ে সেরা একটি উপায়। কথা বলার সময় যুক্তিসঙ্গত কথা বলতে হবে। যুক্তি ছাড়া কথা বলা কখনোই চেষ্টা করা যাবে না। আপনার দীর্ঘ পরিচয় এবং মতবাদ আপনাকে সব থেকে বেশি মর্যাদা দেবে, তাই সব সময় যুক্তিসঙ্গত কথা বলার চেষ্টা করতে হবে।